হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক জানিয়ে ভিডিও শুরু করছি। তো আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সেটা হচ্ছে তোমরা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো ইতিমধ্যে যে কি সম্পর্কে ভিডিওটা আসলে হতে চলেছে। তো গাইজ, আজকে যে ভিডিওটা বানাচ্ছি এইটার পিছনে কারণটা হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করতেছিল যে ভাই কবে আইডি গিভওয়ে করবেন, কবে আইডি গিফট দিবেন, বা অনেকেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছ এবং কমেন্টেও অনেকে বলতেছো। তো এইটা ক্লিয়ার করার জন্য আসলাম। তো অনেকবার কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে আমার চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে তখনই আমি তোমাদের মধ্যে একটা টুর্নামেন্টের আয়োজন করব, আর সেই টুর্নামেন্টে যে জিততে পারবে তাকে কিন্তু আমি একটা আইডি, ম্যাক্স আইডি তাকে গিফট করব। আর সেই ম্যাক্স আইডিটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পারতেছো। এটা যদি না দিতে পারি এরকমই একটা আইডি দিব যেটা সম্পূর্ণ ম্যাক্স, এবং সেখানে অবশ্যই নেইমার বা নেইমারের মতো মেসি এরকম প্লেয়ারগুলো অবশ্যই ম্যাক্স করা বা পুরো টিমটাই ম্যাক্স করা থাকবে। তারপরেও কিছু প্লেয়ার যেগুলো হচ্ছে আমাদের গেম থেকে রিমুভ হয়ে গেছে এরকম প্লেয়ার থাকবে। তো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতে হবে, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করা থাকতে হবে এবং অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তো গাইজ, আমি অবশ্যই তোমাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও এবং খুব দ্রুত সাবস্ক্রাইবার করে দিয়ে 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তো সাবস্ক্রাইবার করে অবশ্যই বেল আইকনগুলো অন করে রাখবা। বেল আইকনটা অন করে রাখলে তোমার কাছে অবশ্যই আমার ভিডিওগুলো আগে চলে যাবে। আর আমি ইনফরমেটিভ ভিডিও এবং টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানাই। যারা নতুন আছো তারা হয়তো বা জানো না, তো নতুন যারা আজকে এই ভিডিওটা দেখতেছো এবং শেষ পর্যন্ত দেখেছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই আমি উপকারী ভিডিও বানাই এবং তোমাদের উপকারে আসবে। তো গাইজ, এইটাই বলার ছিল যে কি সম্পর্কে ভিডিওটা বানাচ্ছি বা কবে গিভওয়েটা করতেছি, এটা বলা ছিল। আর আমি হচ্ছে বাড়িতে থাকার কারণে ভালোভাবে হয়তো বা কথা বলতে পারতেছি না, ভয়েস শুনতে কোনো যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই সবাই একটু মানায় নিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর টুর্নামেন্টের জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফেজ।